নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আজ শোনাব স্যার আর্থার কোনান ডয়েল রচিত শার্লক হোমসের এক বিচিত্র কাহিনী, তিন গ্যারিডেবের বিচিত্র কাহিনী, the adventure of three Garridebs. 1902 সালের জুন মাসের শেষ দিক। দক্ষিণ আফ্রিকার যুদ্ধ সবে শেষ হয়েছে। সময়টা স্মরণে থাকার একটা কারণ, হোমস নাইট উপাধি প্রত্যাখ্যান করেছিল। যদিও এই খবরটা এখন অপ্রকাশিতই আছে। বেশ কয়েকটা দিন বিছানায় শুয়ে কাটিয়ে দিয়েছে হোমস। হঠাৎ সেদিন সকালে একটা কাগজের দলিল হাতে নিয়ে বলল, ওয়াটসন, তোমার সামনে হঠাৎ অর্থ রোজগারের সুযোগ হয়েছে। গ্যারিডেবের নাম শুনেছ কি? আমি বললাম, না, শুনিনি। খুঁজে বের করো, পাকড়াও করতে পারলেই অর্থপ্রাপ্তি। জেরা করবার জন্য লোকটাকে হাজির করা হচ্ছে, সে না আসা পর্যন্ত কিছুই বলবো না, কিন্তু নামটা তো দরকার। আমি আনমনে টেলিফোন ডাইরেক্টরিটা উল্টে পাল্টে একটা গ্যারিডেবের নাম খুঁজে পেয়ে আনন্দে চিৎকার করে উঠলাম, পেয়েছি হোমস, এই দেখো এখানে। হোমস বইটা আমার হাত থেকে নিয়ে পড়তে লাগলো। গ্যারিডেব N 136 Little Rider Street W. Watson, এ নামে হবে না, চিঠির উপরেও এই নামটা লেখা, কিন্তু আমি চাই এই ধরনের আর একটি লোক। ট্রের উপর একখানা কার্ড নিয়ে মিসেস হাডসন ঘরে ঢুকল। কার্ডটায় চোখ পড়তেই চমকে উঠলাম। জন গ্যারিডেব, আইন উপদেষ্টা, মুরভিল, ক্যানসাস, যুক্তরাষ্ট্র। হোম হেসে বলল, এই তো ভদ্রলোক এসে গেছেন, এই ভদ্রলোক আমাদের গল্পের মধ্যে এসে গেছেন। লোকটি ঘরে ঢুকল। আইন উপদেষ্টা মিস্টার জর্জ গ্যারিডেব, ছোটখাটো শক্ত সমর্থ চেহারা, গোল মুখ, তেমনি সতর্ক দৃষ্টি সেই চোখের। মুখখানি হাসিতে ভরা, উচ্চারণে মার্কিন টান। আমাদের দিকে তাকিয়ে বলল, আপনারা চেহারা থেকে আলাদা নয় নিশ্চয়, আপনার ছবি। আমার নামের আর এক ভদ্রলোকের একখানা চিঠি অবশ্যই পেয়েছেন, তাই নয় কি? হোমস বলল, দয়া করে আসন গ্রহণ করুন। আপনি নিশ্চয়ই মিস্টার জন গ্যারিডেব, যা দলিলে আছে। আপনি ইংল্যান্ডে আছেন বেশ কিছুদিন হলো, পোশাকটা বলে দিচ্ছে। মিস্টার গ্যারিডেব হাসতে হাসতে বলল, আপনার কীর্তির কথা শুনেছি, কিভাবে বুঝলেন বলুন তো? আপনার কোটের ঘাড়, জুতোর ডগা দেখে। আমি যে ব্রিটিশ হয়ে গেছি সে ধারণা ছিল না। এবার হাতের ওই দলিলটা নিয়ে আলোচনা করা যাক। ধৈর্য ধরুন মিস্টার গ্যারিডেভ, আমার বন্ধু ওয়াটসনই বলে দেবে আমার এই অবান্তর কথাবার্তার সঙ্গে মূল ব্যাপারে যোগসূত্র আবিষ্কার হবে। কিন্তু মিস্টার নাথান গ্যারিডেভ এলেন না কেন? বেশ বিরক্ত হয়ে সে বলল, বুঝতে পারলাম না আপনাকে এর মধ্যে কেন টেনে আনলেন। আপনাকে এতে আপনার কি করণীয়? উদ্দেশ্য সাধনের জন্যই তিনি এ কাজ করেছেন। তিনি জানেন সংবাদ জোগাড় করার ক্ষমতা আমার আছে, তাই আমার শরণাপন্ন হয়েছেন। সেটা ঠিক আছে, ব্যক্তিগত ব্যাপারে পুলিশ নাক গলাক আমি চাই না। আপনি যদি আমাদের সাহায্য করেন তাহলে তো কথাই নেই। আপনি যখন নিজেই এসে পড়েছেন আপনার কাছে সব শুনতে চায়, আমার বন্ধুও শুনতে পারে। ওর জানার প্রয়োজন কি? আমরা একসঙ্গেই কাজ করি। আলেকজান্ডার হ্যামিল্টন গ্যারিডেভ ক্যানসাসে অতি পরিচিত নাম। শিকাগোতে গমের ব্যবসা করতেন, তবে জমি কেনাবেচা করেই প্রচুর অর্থের মালিক হয়েছেন। প্রচুর জমির মালিক সে, আপন বলতে কেউ নেই, একেবারে একা। তার সব থেকে প্রিয় শখ অন্য গ্যারিডেভ আছে কিনা খুঁজে বের করা। আমাকেও সে খুঁজতে খুঁজতে পেয়েছিল, আমাকেও বলেছিল অন্য এক গ্যারিডেভ খুঁজে দিতে। আমি না করে দিয়েছিলাম। এসব কথা বলার এক বছরের মধ্যেই তিনি মারা গেলেন। মৃত্যুর আগে উইল করে গেলেন। রীতিমতো অদ্ভুত সে উইল। তার যাবতীয় সম্পত্তি তিন ভাগে ভাগ করেছেন। দুজন গ্যারিডেভকে খুঁজে বের করতে হবে এই শর্তে আমি পাবো একটা অংশ, বাকি দুই অংশ অন্য দুই গ্যারিডেভ পাবে। প্রত্যেকের পাওনা $50 লক্ষ। সেই মৌকা ছাড়ার লোভ সামলাতে পারলাম না। ওকালতি শিখেই তুলে কাল বিলম্ব না করে বেরিয়ে পড়লাম গ্যারিডেভের খোঁজে। সারা যুক্তরাষ্ট্রে খুঁজে একজনকেও পেলাম না। লন্ডনে এসে টেলিফোন ডাইরেক্টরি খুঁজে নাম পেয়ে গেলাম। দুদিন আগে দেখাও করে এলাম, কিন্তু সেও আমার মতো একা মানুষ। দুজন গ্যারিডেভ হলো, দরকার আরও একজনের। এ ব্যাপারে আপনি যদি সাহায্য করতে পারেন ভালো হয়। আপনার পারিশ্রমিক নিয়ে চিন্তা করতে হবে না। হোম হাসতে হাসতে বলল, কি ওয়াটসন, আমার কথা মিলে গেল তো? কিন্তু সংবাদপত্রে একটা বিজ্ঞাপন দিলে পারতেন। তাও দিয়েছি, লাভ হয়নি। সমস্যা অদ্ভুত, অবসর সময়ে এ নিয়ে ভাবব। আচ্ছা মিস্টার গ্যারিডেভ, আপনি যখন টোপেকার মানুষ তখন নিশ্চয় ডক্টর লাইসেন্ডারকে চেনেন। 1890 সালে মেয়র ছিলেন। মানুষ হিসেবে দারুণ, সবাই তার নাম জানে, শ্রদ্ধাও করে।
মিস্টার হোমস, আজ উঠি, দু একদিনের মধ্যে আশা করি কিছু জানতে পারবো। চলে গেলেন ভদ্রলোক। পাইপটা ধরিয়ে নীরবে ভাবতে বসল। বলল, লোকটা ডাহা সব মিথ্যে কথা বলে গেল। আমাকে যে বোকা বানাতে পেরেছে সেটাই ভাবতে দেওয়া ভালো। কোটের কনুয়ে সুতো বেরিয়ে পড়েছে, ট্রাউজারের হাঁটুতে ভাঁজ পড়েছে। সে কিনা সম্প্রতি লন্ডনে এসেছে। বিজ্ঞাপনের কথাটাও মিথ্যে। টোপেকা ডক্টর লাইস্যান্ডারকে আমি চিনি না, মন গড়া বলেছিলাম। অনুমান লোকটা আমেরিকান, বহু বছর লন্ডনে আছে। বোঝাই যাচ্ছে পাক্কা জালিয়াত। নিশ্চয়ই কোনো মতলব আছে। যিনি চিঠি লিখেছেন তাকে ফোন করো তো ওয়াটসন। যথারীতি ফোন করলাম। হোমস নিজেই কথা বলল। তিনি জানালেন মিস্টার গ্যারিডেবের সঙ্গে তার দিন দুই আগে পরিচয় হয়েছে। তিনি সমস্যাটা নিয়ে হোমসের সঙ্গে কথা বলার পর আগ্রহ প্রকাশ করলেন। 6টা নাগাদ যাওয়ার কথা বললেন, তবে মার্কিন উকিলটিকে জানাতে বারণ করলেন। সন্ধ্যের সময় আমরা হাজির হলাম লিটল রাইডার স্ট্রিটে। গেটের মাথায় পিতলের নেম প্লেটের দিকে তাকিয়ে হোমস বলল, এটাই আসল নাম মনে হচ্ছে। বিশাল সেকেলে বাড়ি, জর্জীয় যুগের প্রথম দিককার অট্টালিকা। সামনের দিকটা ইটের গাঁথুনি, কেবল একতলায় দুটো জানালা, দেয়াল থেকে ঠেলে বেরোনো। এখানেই উনি বাস করেন। বাড়িতে একটাই সিঁড়ি, হল ঘরে অনেকগুলো নেমপ্লেট, কোনোটা অফিস, কোনোটা ব্যক্তিগত। দেখে শুনে বাউন্ডুলে ব্যাচেলারদের আস্তানা বলেই মনে হয়। মিস্টার নাথান গ্যারিডেব দরজা খুলে একতলার ঘরে নিয়ে গিয়ে বসালেন। ভদ্রলোকের বয়স 60-এর কাছাকাছি, লম্বা টাকমাথা, শীর্ণ হাড় সর্বস্ব চেহারা, ছাগুলে দাড়ি, চোখে চশমা, মরা মানুষের মতো গায়ের চামড়া। ঘরটাও অদ্ভুত, কি নেই ঘরে, জাদুঘর যেন, চারিদিক জুড়ে আসবাব, ভূতাত্ত্বিক ও শারীরতাত্ত্বিক নিদর্শনে বোঝায়। প্রবেশদ্বারের দুপাশে প্রজাপতি মথের সমাবেশ, মাঝের টেবিলে অজস্র জিনিস ছড়ানো। একটি বাক্সে প্রাচীন মুদ্রা সংগ্রহ, অপরটিতে পাথরের যন্ত্রপাতি। একপাশে মরার মাথার খুলির প্লাস্টারের ছাঁচ সার দিয়ে সাজানো, তারও উপরে রয়েছে আরও অনেক কিছু। বোঝাই যাচ্ছে বহু বিচিত্র বিষয় নিয়ে নাড়াচাড়া করে সে। একটা মুদ্রাকে পালিশ করতে করতে সে বলল, সিরাকিউসের শ্রেষ্ঠ যুগের নিদর্শন। এই মুদ্রাকেই আমি সর্বোত্তম বলেই মনে করি, যদিও অনেক আলেকজান্দ্রীয় যুগের মুদ্রাকে পছন্দ করেন। বসুন মিস্টার হোমস। জাপানি ফুলদানিটা সরিয়ে, মিস্টার ওয়াটসন আপনিও বসুন। এই নিয়েই আছি। ডাক্তার বাইরে যেতে বললে কি হবে, এসব ছেড়ে বাইরে বেরোতে যাওই বা কেন?
কখনোই বেরোন না? হোমস জানতে চাইল। কদাচিৎ ঘর থেকে বেরোই, শরীর ভালো যাচ্ছে না, গবেষণার কাজ ছেড়েও নড়তে পারি না। নমুনা সংগ্রহের জন্য সরি বা ক্রিস্টিতে যাই। আর একজন গ্যারিডেব খুঁজে পেলেই ভাগ্য খুলে যাবে আমার। এক ভাই ছিল, সেও মারা। মিস্টার হোমস, আপনি তো কত রকম বিচিত্র ঘটনা নিয়ে নাড়াচাড়া করেছেন, তাই আপনার উপর অনেক আশা, তাই আপনার কাছে পাঠিয়েছিলাম। আমার ধারণা আপনি বুদ্ধিমানের কাজ করেছেন। আমেরিকাতে সম্পত্তি লাভ করতে আপনি কি উদ্গ্রীব? কখনো না, সংগ্রহশালা ছেড়ে যাব না। ভদ্রলোক আশ্বাস দিয়েছেন $50 লক্ষ পাইয়ে দেবেন, তাহলেই অভাব ঘুচে যাবে, সংগ্রহশালা সম্পূর্ণ করতে পারবো। হোমস বলল, আমি পরিচিত হতেই এসেছি। যাদের সঙ্গে কাজ করব তাদের সঙ্গে পরিচয় করাই আমার রীতি। কয়েকটা প্রশ্নের উত্তর দিন। আপনি কতদিন চেনেন ভদ্রলোককে? গত মঙ্গলবারই তিনি এসেছিলেন। তিনি কি আজকে সাক্ষাৎকারের কথা বলেছেন? তিনি রেগে গিয়েছিলেন, তাঁর ধারণা মর্যাদা হানি হয়েছে। যখন ফিরে এলেন তখন একেবারে খুশিতে ভরপুর। তিনি কি আপনার কাছে কিছু চেয়েছেন কিংবা তার মনে কোনো অভিসন্ধি আছে বলে মনে হয়? না, যা বলার তো খোলাখুলি বলেছেন। টেলিফোনে আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল সে কথা কি তাকে জানিয়েছিলেন? হ্যাঁ, জানিয়েছি। হোমস বিচলিত হয়ে বলল, আপনার সংগ্রহে খুব কিছু দামি জিনিস আছে? না মিস্টার হোমস, সংগ্রহ উৎকৃষ্ট কিন্তু দামি নয়, তাই চুরির ভয় নেই। কত বছর আছেন এ ঘরে? বছর পাঁচেক। কথার মাঝেই দরজায় টোকা পড়ল। দরজা খুলতেই ঘরে ঢুকল আমেরিকান গ্যারিডেব, হাতে একটা খবরের কাগজ। এই তো সবাইকে পেয়ে গেলাম। খুশির খবর মিস্টার নাথান গ্যারিডেব। মিস্টার হোমস, অযথা আপনাকে হয়রান করেছি। কাগজটা মিস্টার নাথান গ্যারিডেবের হাতে দিতেই সে বিজ্ঞাপনের দিকে তাকিয়ে রইল। আমরাও তার ঘাড়ের উপর ঝুঁকে পড়ে দেখতে লাগলাম। হাওয়ার্ড গ্যারিডেব, কৃষি যন্ত্রপাতি নির্মাতা, গ্রভেনর বিল্ডিং, অ্যাস্টন। শস্য বাঁধাই ও শস্য কাটার যন্ত্র, বাষ্পচালিত ও হস্তচালিত লাঙল, তুরপুন মই, চাষির গাড়ি, পাতকুয়ো, ব্যাকবোর্ড প্রভৃতি যাবতীয় যন্ত্রপাতি পাওয়া যায়। মিস্টার নাথান চিৎকার করে বলে উঠলেন, একে নিয়ে আমরা তিনজন হয়ে গেলাম, আর আমাদের পায় কে?
মার্কিন ভদ্রলোক বলল, ব্যাপারটা সত্বর মিটিয়ে ফেলা দরকার। লোকটিকে চিঠি দিয়ে জানিয়েছি, আগামীকাল বিকেল 4টেই আপনি তার অফিসে দেখা করবেন। আমি দেখা করব? আপনি কি পরামর্শ দেন মিস্টার হোমস? আমি আমেরিকান, আমার মুখে অদ্ভুত এই কাহিনী বিশ্বাসযোগ্য হবে না। আপনি একজন ব্রিটিশ, আপনার কাহিনী বিশ্বাসযোগ্য হবে। আমি কতকাল বাইরে বেরোইনি। আপনি 12টায় বেরিয়ে 2টোয় পৌঁছে যাবেন, ফিরে আসবেন রাতে। সব বুঝিয়ে বলে একটা হলফনামা নিয়ে নেবেন, যেটা প্রমাণপত্র হিসেবে কাজ দেবে। এটুকু আপনাকে করতেই হবে। দেখুন তো, সুদূর আমেরিকা থেকে কত পথ অতিক্রম করে এসেছি। আমার তো মনে হয় আপনার যাওয়া উচিত। হোমস বলতেই মিস্টার নাথান বললেন, ঠিক আছে, আপনি যখন বলছেন যাব। তাহলে ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে একটা প্রতিবেদন পাঠাবেন। মার্কিন ভদ্রলোক বললেন, সে ব্যবস্থা আমিই করব। এবার আমি যাব। মিস্টার নাথান, কাল বার্মিংহাম যাবার আগে দেখা হবে। মার্কিন ভদ্রলোক চলে যেতেই হোমস বলল, মিস্টার গ্যারিডেব, আপনার সংগ্রহশালাটা একবার দেখা দরকার। উৎসাহ নিয়ে মিস্টার নাথান বললেন, হ্যাঁ নিশ্চয়ই দেখাবো, যদি আপনার সময় থাকে। আজ হবে না, কাল দেখব। সব কটার গায়ে তো লেবেল লাগানো আছে, আপনি না থাকলেও অসুবিধা হবে না। ঠিক আছে, তাই হবে। ঘরটা তালাবন্ধ থাকবে, নিচের তলায় মিসেস সন্ডার্স থাকবেন বিকেল 4টে পর্যন্ত, তার কাছে চাবি থাকবে। অশেষ ধন্যবাদ। সন্ডার্সকে একটু বলে রাখবেন। আচ্ছা, আপনার বাড়ির দালাল কে? হোমসের হঠাৎ প্রশ্নে মিস্টার নাথান চমকে উঠে বললেন, হলোওয়ে অ্যান্ড স্টিল। কিন্তু কেন জিজ্ঞেস করলেন? পুরনো আমলের বাড়ি, তাই কৌতূহল। ভাবছিলাম বাড়িটা কুইন আন আমলের না জর্জীয় যুগের। জর্জীয় যুগের। আগেই বোঝা উচিত ছিল। চলি মিস্টার নাথান, আপনার বার্মিংহাম যাত্রা সফল হোক। বাড়ির দালালের অফিসটা কাছে পিঠেই ছিল, তবে বন্ধ ছিল। আমরা তাই বেকার স্ট্রিটে ফিরে এলাম। বাসে কোনো কথা হলো না। ডিনার শেষে মুখ খুলল হোমস। ওয়াটসন, সমস্যার সমাধান করে এনেছি। আমি তো আগাগোড়া কিছুই বুঝতে পারছি না। আগাটা তো একেবারে পরিষ্কার, গোড়াটা কাল জানতে পারবে। বিজ্ঞাপনটা নজরে পড়েনি? বিজ্ঞাপনে প্লাও বানান ভুল আছে, PLOUGH। ঠিক ধরেছ, মুদ্রক যেমনটি পেয়েছে তেমনটি ছেপেছে। ব্যাকবোর্ড মার্কিন শব্দ, পাতকুয়োও তাই। বিজ্ঞাপনটায় পুরোপুরি আমেরিকান গন্ধ। তার অর্থ আমেরিকান উকিলটি বিজ্ঞাপনটি দিয়েছেন, কারণ তিনি মিস্টার নাথানকে সরাতে চাইছেন যে কোনো উপায়ে। আগামীকালই সব ফাঁস হবে।
সকালে উঠেই হোমস বেরিয়ে গেল। দুপুরে ফিরে এলো গম্ভীর মুখে। বলল, ব্যাপারটা মামুলি নয় ওয়াটসন, আমাদের সামনে সমূহ বিপদ। আইনি উপদেষ্টা মিস্টার জন গ্যারিডেবের আসল পরিচয় কুখ্যাত অপরাধী ইভান্স। আমি জেনে ফেলেছি ওয়াটসন। আরও খোলসা করে বলো তো। অপরাধীদের ঠিকুজি কুষ্টি জানতে গেলে স্কটল্যান্ড ইয়ার্ডের সাহায্য নিতেই হয়। লেস্ট্রেডের কাছে গিয়েছিলাম। অপরাধীদের ছবির ফাইল ঘেটেই মিস্টার জন গ্যারিডেবের ছবি পেয়ে গেলাম। এবার তার পরিচয়পত্র থেকে বিবরণ দিই। লোকটার অনেক নাম, জেমস উইন্টার ওরফে মার্টিমার ওরফে ইভান্স। জন্ম শিকাগোয়, বয়স 46। তিনজনকে গুলি করে হত্যা করে। রাজনৈতিক প্রভাবকে কাজে লাগিয়ে কারাগার থেকে পালায়। 1893 এসেছে লন্ডনে। 1895 জানুয়ারিতে নাইট ক্লাবে তাসের আড্ডায় একজনকে গুলি করে মারে। নিহত ব্যক্তি বিখ্যাত জালিয়াত, জাল মুদ্রা ছাপানোর সঙ্গে জড়িত। হত্যাকারী ইভান্স 1901 সালে মুক্তি পায়। পুলিশের কাছে খবর, সে সৎ জীবনযাপন করছে। ভয়ঙ্কর লোক, কথায় কথায় অস্ত্র ব্যবহার করে, তাই সাবধান হতে হবে। মিস্টার নাথানের পিছনে লেগেছে কেন? বাড়ির দালালের কাছে গিয়েছিলাম। মিস্টার নাথান বছর পাঁচেক ধরেই আছেন। তার আগে বছরখানেক ঘরটা খালি ছিল। ওয়ালড্রেন নামে একজন ভদ্রলোক থাকতেন, লম্বা দাড়িওয়ালা, রং ময়লা। লোকটা হঠাৎ উধাও হয়ে যায়। প্রেসকট নামে যে লোকটিকে ইভান্স গুলি করেছিল তার চেহারাও এমনি ছিল। তাহলে অনুমান করা যায় অপরাধী প্রেসকটই ওই ঘরে থাকত। একটা সূত্র তো পেয়েছি আমরা। দেরাজ থেকে একটা রিভলভার বার করে হোমস আমার হাতে দিয়ে বলল, দুপুরে ঘুমানোর জন্য ঘণ্টাখানেক সময় পাচ্ছ, তারপরেই আমাদের রাইডার স্ট্রিটে অভিযান শুরু হবে। বিকেল 4টের দিকে আমরা মিস্টার নাথানের বিচিত্র সেই বাড়িতে পৌঁছালাম। মিসেস সন্ডার্স আমাদের হাতে চাবি তুলে দিয়ে বাইরে থেকে স্প্রিং লক লাগিয়ে চলে গেলেন। একতলায় মিস্টার নাথানের ঘরে আমরা দুজন ছাড়া আর কেউ রইল না। আমরা একসময় ঘরের কোণে রাখা তাকটার পেছনে লুকোলাম। হোমস আমাকে তার প্ল্যানটা বুঝিয়ে দিল। তারপর বলল, মিস্টার নাথানকে কেন সরাতে চেয়েছিল মার্কিন উকিল তা অনুমান করতে অসুবিধে হলো না। কারণটা হলো আগের ভাড়াটে জালিয়াত প্রেসকটের ওই ঘরে থাকা। কিন্তু কি চায় সে? সেজন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, দেখতে হবে জল কতদূর গড়ায়। সদর দরজা খোলা এবং বন্ধের শব্দ পেলাম, তারপর চাবি ঘোরানোর শব্দ। তারপরেই ঘরে ঢুকল মার্কিন উকিল। চারিদিক একবার তাকিয়ে নিল। ওভারকোটটা ছুঁড়ে ফেলে দিয়ে ঘরের মাঝখানে রাখা টেবিলটার দিকে এগিয়ে গেল। তারপর টেবিলটাকে সরিয়ে দিয়ে সেখানকার চৌকো কার্পেট ছিঁড়ে ফেলল। তারপর মেঝেতে হাঁটু ভেঙে বসে শীতকাঠি পকেট থেকে বের করে মেঝে খুঁড়তে লাগলো। কাঠ চিঁড়ে ফেলতেই পাটাতনের মধ্যে একটা চৌকো ফোকর দেখা গেল। তারপর একটা মোমবাতি জ্বালিয়ে সে নিচে নেমে গেল।
আড়াল থেকে আমরা বেরিয়ে পড়লাম। সতর্ক পায়ে আমরা এগোলে কি হবে, পাটাতনে শব্দ হয়েছিল। ফোকরের ভেতর দিয়ে উঁকি দিতেই সে আমাদের দেখতে পেল। হিংস্র দৃষ্টি মেলে আমাদের দিকে তাকিয়ে দেখল আমাদের হাত অস্ত্র দেখে সে কেমন একটা নেতিয়ে পড়ল। ওপরে উঠতে উঠতে সে বলল, আমার মতলবটা ঠিক ধরে ফেলেছেন মিস্টার হোমস, আপনার কাছে আমি হেরে গেছি। বলতে বলতেই রিভলভার বের করে গুলি করে বসল। আমার উরুর চামড়া ছুঁড়ে বেরিয়ে গেল তপ্ত বুলেট। কাত হয়ে পড়ার আগেই হোমস ইভান্সের মাথায় রিভলভারের বাঁট দিয়ে সজোরে আঘাত করল। সে পড়ে যেতেই পলকের মধ্যে পোশাক হাতড়ে অস্ত্র খুঁজতে লাগল। তারপর আমাকে জড়িয়ে ধরে বলল, ওয়াটসন, তোমার আঘাত লাগেনি তো? তার আবেগ ভরা কণ্ঠে গভীর বন্ধুত্ব ও ভালোবাসা লুকিয়েছিল। আমি আশ্বস্ত করলাম তাকে, বললাম, কিছুই হয়নি হোমস, একটু ছড়ে গেছে। তবু সে পকেট ছুরিটা দিয়ে আমার ট্রাউজারটা কেটে ফালা ফালা করে দিল। তারপর নিশ্চিন্ত হয়ে বলল, না, তেমন কিছু হয়নি। তারপর ইভান্সের দিকে তাকিয়ে বলল, ভগবানের অশেষ দয়া, তাই বেঁচে গেলেন। ওয়াটসনের কিছু হলে আপনার মরদেহ বেরোতো এ ঘর থেকে। আমরা ফোকরটার ভেতর দিয়ে নিচের কুঠুরিতে চোখ ফেললাম। মোমবাতির আলোয় তখন কুঠুরিটা আলোকিত। একটা লম্বা টেবিলের উপর ছড়িয়ে ছিটিয়ে ছিল নোট জাল করা নানা যন্ত্রপাতি, গোল করে পাকানো কাগজের বান্ডিল, কিছু বোতল ও পরিষ্কারভাবে সাজানো নোটের বান্ডিল। হোমস বলল, জাল নোটের কারখানা। কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো ইভান্স। বলল, ঠিক ধরেছেন, লন্ডনের সব থেকে বড় জাল নোট কারখানা, প্রেসকটের কারখানা। নিজেদের দিকটাও দেখুন, আসুন না আমরা ভাগাভাগি করে নিই। এই ধরনের কাজ আমরা করি না, আপনি পালাতে পারবেন না, আপনি তো প্রেসকটের হত্যাকারী। কাজটা তো ভালোই করেছিলাম মিস্টার হোমস, সাজাও খেটেছি 5 বছর। কোনো মানুষই ব্যাংক অব ইংল্যান্ডের নোট ও প্রেসকটের নোটের মধ্যে তফাৎ ধরতে পারবে না। যদি তাকে আমি খুন না করতাম তাহলে এতদিনে জাল নোটে লন্ডনের বাজার ছেয়ে যেত। আমি জানতাম সে কোথায় নোট ছাপাতো। এসে দেখলাম আধপাগলা একটা লোক সেই জায়গায় ঘাঁটি গেড়ে বসে আছে। তাকে পৃথিবী থেকে সরিয়ে দিলেই মনে হয় ভালো হতো, কিন্তু সেই অপরাধ করিনি। তাহলে কিসের অপরাধে আমাকে অভিযুক্ত করবেন? খুনের চেষ্টার অপরাধে, কিন্তু সেটা আমাদের কাজ নয়, যাদের কাজ তারা করবে। ওয়াটসন, স্কটল্যান্ড ইয়ার্ডকে খবর দাও। ইভান স্বপ্নপূরণ না করতে পারার আঘাতটা কাটিয়ে উঠতে পারল না। ব্রিক্সটনের এক হাসপাতালে তাকে শেষ দেখা গেছে। নোট জালের কারখানার সন্ধানে লন্ডনের সিআইডি ডিপার্টমেন্ট হন্যে হয়ে খুঁজছিল। সেটা উদ্ধার করতে পেরে হাঁপ ছেড়ে বাঁচল তারা। শেষ পর্যন্ত ইভান্সের সোজা হয়ে গিয়েছিল খুনের চেষ্টার অপরাধে।
শেষ করলাম একটি হোমস ছোট গল্প। ভালো থাকবেন, লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। পরম করুণাময় সকলের মঙ্গল করুন। নমস্কার।